হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া ভালো আছেন, আমি শামসুল ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে, সেটা হচ্ছে ফেসবুকের মধ্যে নানান ধরনের কিন্তু আপডেট চলে আসছে। অনেকেই বলতেছে যে ফেসবুকের মধ্যে যে আমরা কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পাওয়ার কথা ছিল আমরা কিন্তু পাইনি। হাজার হাজার ভিডিও আপলোড করেছি বা রিলস ভিডিও আপলোড করেছি, সব দিক থেকে পারফরমেন্স আমার রিচ এঙ্গেজমেন্ট সব কিছু ঠিক আছে, তারপরে কিন্তু আমি কি পাচ্ছি না, আমার সেই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা আমি পাচ্ছি না। আবার অনেকে এরকম লোক আছে যারা কোনোভাবে ভিডিও আপলোড করতেছে না, হয়তো বা মাসে একটা ভিডিও আপলোড করতেছে, হয়তো বা রিলস 2 মাসে একটা দুইটা করলে কোনো হাল নাই, তারপরে কিন্তু তাদের ওখানে একটা কন্টেন্ট মনিটাইজেশন টুলস চলে আসছে, কিন্তু আমার ওখানে আসছে না কেন? তাহলে এরকম প্রশ্ন কিন্তু হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটরদের চলে আসছে। এখন কিন্তু অনেকেই ডিমোটিভেট হয়ে ফেসবুকে কাজ করা বন্ধ করে দেওয়ার চিন্তা করেছে। আসলে আপনাদের কাছে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর আছি, অর্থাৎ আমরা কিন্তু আজকে প্রায় অনেকেই বহুদিন থেকে কাজ করে আসছে, কিন্তু এটার যে একটা শর্ত বা ক্রাইটেরিয়াটা কিন্তু এখনো কিন্তু পরিবর্তন হয়নি। অর্থাৎ আমি আপনাদের বলতে চাচ্ছি, ইউটিউব চ্যানেল যদি আপনি মনিটাইজ অন করে চান তাহলে কিন্তু আপনাকে 1000 সাবস্ক্রাইবার থাকতে হবে, এমনকি 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনাকে কী করতে হবে, এক বছরের মধ্যে ফুলফিল করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে একটা মনিটাইজ অন করে সেখান থেকে একটা ইনকাম করতে পারবেন। কিন্তু অন্যদিকে কিন্তু ফেসবুকের মধ্যে যে লেখাটা চলে আসছে সেটা হচ্ছে এখন কোনো প্রকার শর্ত লাগবে না। অর্থাৎ আগে কিন্তু আমরা একটা ক্রাইটেরিয়া পেতাম, সেটা হচ্ছে অ্যাডস অন রিলসের মধ্যে, ইনস্ট্রিম অ্যাডসের মধ্যে, স্টারের মধ্যে সব কিছু একটা ক্রাইটেরিয়া ছিল। কিন্তু বর্তমানে কিন্তু যখন বলতেছে যে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা চলে আসবে বা এর একটা প্রসেসিং চলতেছে, কিন্তু তারপরে কিন্তু আমরা এই শর্ত অনুযায়ী কিন্তু আমরা কোনো কিছু পাচ্ছি না। অর্থাৎ আমি মনে করব যে আগে যে শর্তটা ছিল সবাই কিন্তু একটা শিওর হয়ে কনফার্ম হয়ে কিন্তু তারা চ্যানেলটাকে মনিটাইজ অন করতে পারতো। এখন যারা নতুন ইউজার রয়েছে বা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা যে কোনো প্রকারে আপনার এঙ্গেজমেন্ট, রিচ, এমনকি ভালো ফলোয়ার্স থাকার পরেও যদি তারা কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পাচ্ছে না, তাহলে তারা কি বসে থাকবে? তারা কি হতাশ হবে না? তারা কি আপনার সেই টেনশন করবে না? অবশ্যই করবে। কারণ হচ্ছে এখন কবে যেন সে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পাবে আর কতই না তারা ভিডিও আপলোড করবে, এই ব্যাপারে কিন্তু সবাই কিন্তু আপনার হেজিটেশনে ভুগতেছে। আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে যারা যারা আপনারা ইউটিউবে কাজ করছেন ভালো কথা, এবং যারা যারা ফেসবুকে আপনারা কাজ করে চান, অনেকের কিন্তু মনিটাইজটাও ডিমনিটাইজ হয়ে গেছে। এরকম কমেন্টই কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে চলে আসছে। ইনস্ট্রিম অ্যাডস যাদের যাদের ছিল তারা কিন্তু এখন বর্তমানে মনিটাইজটা হারিয়ে ফেলছে। আবার অনেকেই রিভিউ দিয়ে দিয়েছে ইনস্ট্রিম অ্যাডসটা, তারপরে কিন্তু আপনার কি হচ্ছে না, সেখান থেকে আপনার রিভিউটা আপনার মনে এসে আসতেছে না। এরকম অহরহ প্রবলেমটা হচ্ছে। তাহলে কি আমরা যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি আমরা কি তাহলে কি ভিডিও করা বাদ দেবো, অথবা আমরা কি কন্টেন্ট কাজ করবো না? এরকম কিন্তু ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর নাকি আমাকে কমেন্ট করেছে বা প্রশ্ন করেছে। আসলে কিন্তু মার্ক জুকারবার্গ যে কি শুরু করেছে সেটা কিন্তু আমিও জানতেছি না, আপনিও জানতেছেন না। আসলে তার মনের মধ্যে কি সেটাই জানে, আর সে আল্লাহ জানে, আর সে জানে, এছাড়া আমাদের কিছু করার নেই। তবে আমরা এটাই বলবো, যারা আমরা নতুন ইউজার রয়েছে বা পুরাতন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমরা আসলে ডিমোটিভেট না হয়ে আমরা একটু কাজ চালিয়ে যাব, কারণ যাতে করে আমাদের এঙ্গেজমেন্ট, রিচ, এমনকি সব কিছু যাতে করে ডাউনের দিকে না আসে, সেজন্য আমাদের এই কাজ করেই যেতে হবে। হয়তোবা এখান থেকে আমাদের ভালো একটা রেজাল্ট আসতে পারে, সময় আসতে পারে। কিছুদিন আগে কিন্তু দেখছিলেন যে অনেকগুলা আপডেট চলে আসছে ফেসবুকের মধ্যে, ইতিপূর্বে কিন্তু এতগুলো আপডেট ছিল না। অর্থাৎ এই যে 4 অক্টোবর থেকে শুরু করে 2024 সাল থেকে শুরু করে আজকে এই পর্যন্ত কিন্তু বিভিন্ন রকমের কি করেছে, টুলসের পরিবর্তন হয়েছে, বিভিন্ন রকমের আপডেট চলে আসছে, এগুলো কিন্তু ইতিপূর্বে ছিল না। হয়তোবা মার্ক জুকারবার্গ আমাদের জন্য হয়তোবা সামনে হয়তোবা ভালো একটা সুদিন নিয়ে আসার জন্য হয়তোবা চেষ্টা চালিয়ে যাচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। তাই আমরা কি করব, প্রত্যেকেই অবশ্যই অবশ্যই ডিমোটিভেট না হয়ে আমরা কাজ করে যাব। দেখা যাক দিক কী হয়, আরও একটু হয়তোবা ধৈর্য আমাদেরকে নিচ্ছে ফেসবুক টিম থেকে, এটাও তো হতে পারে, তাই না? আমি আপনাদেরকে সাজেস্ট করব, রিকোয়েস্ট করব, আপনারা যেভাবে আপনারা ফেসবুকে কাজ করে যাচ্ছেন, কাজ করে যান, ইনস্ট্রিম অ্যাডস বলেন, আপনার কন্টেন্ট মনিটাইজেশন বলেন, তারপর হচ্ছে আপনার সব কিছু আদারওয়াইজ সব কিছুই ঠিক রাখতে হলে আপনাদেরকে কী করতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে। আর দ্বিতীয় কথা, আমরা যতটুকু জানতেছি যে এখন যতটুকু ফোকাস করতেছে দেখতেছি, সেটা হচ্ছে লং ভিডিওর চেয়ে কিন্তু রিলস ভিডিওতে আমাদেরকে ফোকাস করার জন্য বলা হয়েছে বেশি, অর্থাৎ রিলস ভিডিওতে ইনকাম বেশি, এই জন্য আমাদের কী করতে হবে, বেশি বেশি করে রিলস ভিডিও আপলোড করতে হবে। আর রিলস ভিডিও আপলোড করলে কিন্তু একটা পেজের রিচ, এঙ্গেজমেন্ট, তারপর ফলোয়ার্স কিন্তু রিলস ভিডিও থেকে বেশি আসে। আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে যারা যত আপনার রিলস ভিডিও আপলোড করেছে তাদের এখানে ফলোয়ার্স বেশি, আর যারা লং ভিডিও আপলোড করেছে এই লং ভিডিওর প্রতি কিন্তু দর্শকরা অনেকটাই কি থাকে, অমনোযোগী থাকে, এমনকি যার জন্য সে ভিডিওর মধ্যে ভিউজ কম আসে। রাতারাতি দেখবেন স্ক্রল করলে কিন্তু এক একটা রিলস ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণ ভিউজ আসে। তাই বলবো আপনারা অবশ্যই অবশ্যই রিলস ভিডিও দেওয়ার আপলোড করার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা ভালো একটা রেজাল্ট আপনাদের আসতে পারে। আর আপনারা অবশ্যই অবশ্যই এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসের জন্য যারা যারা হতাশা হয়ে পড়ছেন, যারা যারা ডিমোটিভেট হয়ে পড়ছেন, আপনারা কেউ এ নিয়ে টেনশন করবেন, হয়তো বা আমাদের জন্য ভালো একটা রেজাল্ট বা ভালো একটা ফলাফল আমাদের জন্য আসতে পারে। তো ভিউয়ার্স, যাই হোক, আজকের এই খুঁটিনাটি কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। যদি এই কথাগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।